এটা হচ্ছে কাটিমন জাতের আম। আমটার বিশেষত্ব হচ্ছে এটা বছরে প্রায় সব সময় হতেই থাকে। যেমন এটা দেখেন বড় আম, প্রায় তালুর সমান। হ্যাঁ, এই যে দেখেন এদিকে, এটা যেমন বড় আম কিছুদিন পরে পেকে যাবে। হ্যাঁ, আবার কিছুদিন পরে এই যে মুকুল এসছে এগুলো, হ্যাঁ, আবার ফ্রুটিং হবে। তো এইভাবে চলতেই থাকবে এটা সারা বছর আর কি, যেটা বলে বারো মাসি আম।
12 মাস আম যেটা আমরা আগে মালদাতে দেখতাম, সেই আমের সঙ্গে এর বৈশিষ্ট্য কি?
মানে এর আগে যে জাতগুলো ছিল ওগুলো মানে বছরে মনে হয় দুবার হতো খুব জোর, আর মিষ্টি হতো না। এই আমটা আপনার আম্রপালির থেকেও বেশি মিষ্টি আমার মনে হয়, আর দারুণ সুগন্ধ।
অনেকটা লক্ষণ ভোগের মতো সুগন্ধ।
হ্যাঁ, সুগন্ধটা অনেকটা লক্ষণভোগের মতো, কিন্তু মিষ্টি অনেক বেশি, দারুণ মিষ্টি।
আচ্ছা, এক একটা ওজন কীরকম? মানে তিনটেতে শুনলাম যে তিনটেতে 1 কেজি হয়।
মানে হ্যাঁ, যেগুলো বড় হয় আর কি, ওগুলো তিনটাতেও 1 কেজি হয়ে যায়। হ্যাঁ, কোনোগুলো চারটা পাঁচটাতেও আবার হয়, মানে সাইজ অনুসারে বড় ছোট হয় আর কি, সব সমান হয় না। যেমন এটা একটু বড় আছে, হ্যাঁ, এগুলো একটু ছোট, তো এই হিসাবে আর কি। তো এইভাবেই বড় ছোট মিক্স থাকে।